वो लम्हे वो बातें कोई ना जाने, एक ऐसी यादें वो बरसा दे, এই ভীগি ভীগি বাদ। Thank you. সে আর আসতে পারিনি, আমরা হারিয়ে ফেলেছিলাম, কিন্তু মিস করেছি, মনে রেখেছি, ঠিক তেমন কিন্তু অর্থহীনকে আমরা মনে রেখেছি। তো কামব্যাক বিষয়টা আমাকে আজ মনে হচ্ছে 2024-এ কামব্যাক বিষয়টা একদম ট্রেন্ড হয়ে গেছে, সবাই সবকিছু কামব্যাক করছে। তো আমি আশা করবো যে অর্থহীনে এসে যেন আবার হারিয়ে না যায়, এটা যেন কন্টিনিউয়েশন চলে এবং পুরোনো গানের পাশাপাশি আমরা যেন ওদের কাছে নতুন গানও পাই সামনে। So it's definitely a good change. আমাদের অনেকে তো ক্রাশ ছিল আতিফ আসলাম, বাট গুড, যখন যে চেঞ্জ আসে সেই চেঞ্জ আমরা মেনে নিব, এটাই এক্সপেক্ট করি। আর কম্প্যারিজনে গেলে মনে হয় যে ঝামেলা বাড়ে, আমরা ঝামেলা দিকে যাবোই না। আমার সবচেয়ে ভালো লেগেছে ওরা যে হার মানেনি, মানে গতকাল যে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল তো পোস্টপোন হয়ে গেল। আমার মনে হয় অন্য কোনো অর্গানাইজার হলে হয়তো বলতো ঠিক আছে জাল তো নিশ্চয়ই পেমেন্ট নিয়ে ফেলেছে অলরেডি, সব ফুল পেমেন্ট অ্যাডভান্স, তো কিছু করার নাই, আমরা হয়তো প্রোগ্রামটা পোস্টপোন করবো। বাট ওরা যে হালটা ছাড়েনি এবং ভেন্যু চেঞ্জ করে হলো, ইনডোরে হলো, ফাইনালি প্রোগ্রামটা হচ্ছে, এই জন্য আমি অর্গানাইজারকে একটা 3 চিয়ার্স জানাবো যে thanks to them, যে আমরা বঞ্চিত হলাম না এটা থেকে, যে আমরা দেখতে পাচ্ছি। আমি চাইবো এটাই যেন প্রথম আর শেষ না হয় নতুন বাংলাদেশে, এটা যেন কন্টিনিউ থাকে। এবং যে বড় কনসার্টের কথা বলেছেন, আমার মনে হয় এর থেকে আরো অনেক বড় কনসার্ট আমরা আগে অনেক দেখেছি, তো এটা হোক, এই যে পারমিশনের যে প্রবলেমগুলো এগুলো যেন আর না হয় আর কি, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি, এনজয় করতে পারি প্রত্যেকটা জিনিস। এই।